আবার অ্যাড দেখলাম গো, টাটা। ও আচ্ছা, চলে যাচ্ছ তুমি? ঠিক আছে। সানডে সাড়ে সাতটা প্রিমিয়ার দেবো সকাল থেকে, সকালে থেকো প্লিজ। সানডে, ও আচ্ছা, রবিবার সাতটা তিরিশ। আমি তো ওই টাইমটা ছেলেকে নিয়ে ব্যায়ামের ক্লাসে থাকি, নেটওয়ার্ক প্রবলেম হয় খুব। আমি ভিডিও দেখে এসএস দিয়ে দেবো। প্রিমিয়ারে যদি না অ্যাটেন্ড হতে পারি, ভিডিও দেখে এসএস দিয়ে দেবো। রবিবারটা ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। অদিতি দিদি ভাই আমার প্রিমিয়ারে এসো বলছে স্বর্ণালী।
ও টুম্পাদি বলে ডাকছে। কেমন আছো তনুশ্রী? আমি ভালো আছি গো, কেমন আছো বলো তুমি? শুভ বিকেলের শুভেচ্ছা, বৃষ্টি ভেজা শুভ বিকেলের শুভেচ্ছা। সোনালি সোনা বলে ভালোবাসা দিচ্ছি। ও বন্দনা দিদি ভাই, তুমি সোনালিকে চেনো? ও বাবা গো, তুমি তো দেখ। বন্দনা দিদি ভাই, তুমি যখন লাইভ করবে আমাকে একটু লিঙ্কটা তুমি শেয়ার করে দিও। ওটা থাও বাইরে, ওই ওটা বাইরে থাও। আমি তো ভালো আছি, কিন্তু বৃষ্টি পড়ছে, দোকানের ভিতর রয়েছি। ও তুমি দোকানেই আছো? সোনালিকে জিজ্ঞেস করো। ওরে বাবা।
ভাইয়ের জামাটা, ও মা, ও মা, ভাইয়ের জামাটা কি করবো?
হুম। কোন জামাটা ভাই? ওটা বাইরে, ওখানে ইসে থা, বাইরে থা।
কোনটা?
বন্দনাদি বলে ভালোবাসা দিচ্ছি। হ্যাঁ, নেট তো ঘুরবেই, যে মানে বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, নেট তো। রবিবার রাত্রে করব আটটা থেকে নটার মধ্যে। আমি তো রবিবার নাইট করব ভাবছি, তুমিও কি নাইট করবে? ও বন্দনা দিদি ভাই, তুমি কি করবে?